পিচের যেটা রিপেয়ারিং ওয়ার্ক বলে, সেই রিপেয়ারিং ওয়ার্কসটা কিন্তু ওরা শুরু করেছে।
আটচল্লিশ নম্বর এশিয়ান হাইওয়ে ধূপগুড়ি ওভারব্রিজ সংলগ্ন এলাকায় বেহাল রাস্তা মেরামতের কাজ শুরু করল এশিয়ান হাইওয়ে কর্তৃপক্ষ। বুধবার সকাল থেকেই দেখা যায় রাস্তার ওপরে তৈরি হওয়া গর্ত সারাইয়ের কাজ চলছে জোর কদমে। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে ধূপগুড়ি ওভারব্রিজের দুপাশের প্রায় এক কিলোমিটার রাস্তার বেহাল অবস্থা। ব্রিজের দুপাশে রাস্তার উপর তৈরি হয়েছে বিরাট বিরাট গর্ত। মাঝের মধ্যেই যেমন ঘটত দুর্ঘটনা, পাশাপাশি ক্ষতিগ্রস্ত হতো গাড়িগুলিও। বিশেষত একটানা বৃষ্টির সময় সেই গর্তগুলি চরম আকার ধারণ করে, যার ফলে তীব্র যানজটের সৃষ্টি হয়। সে সময় ডিসিপি ট্রাফিক অরিন্দম পাল চৌধুরীর উদ্যোগে গর্তগুলিতে বালি, পাথর, মাটি দিয়ে মেরামত করা হয়। এরপর ডিসিপি ট্রাফিক নিজে রাস্তা মেরামতের জন্যে রেল দপ্তর এবং এশিয়ান হাইওয়েকে জানান। আর অবশেষে বুধবার রাস্তা মেরামতের কাজ শুরু করল এশিয়ান হাইওয়ে কর্তৃপক্ষ। সেখানে উপস্থিত ছিলেন ডিসিপি ট্রাফিক অরিন্দম পাল চৌধুরী। তিনি বলেন, এশিয়ান হাইওয়ের হলেও ধূপগুড়ি ওভারব্রিজের এই রাস্তাটিতে রেলেরও কিছুটা অংশ রয়েছে। তাই এই বিষয়ে একাধিকবার রেলওয়ে এশিয়ান হাইওয়ে কর্তৃপক্ষকে রাস্তার সারাইয়ের জন্য বলা হয়েছিল। অবশেষে রাস্তা মেরামতের উদ্যোগ গ্রহণ করল এশিয়ান হাইওয়ে কর্তৃপক্ষ।
ধূপগুড়ি যে আরবিটা আছে, আমরা ভেমটি আরবি যেটা বলি, সেই আরবিটার এটা রেলের কিছুটা পোর্শন আছে, যেটা রেলের ইয়ে করার কথা, মেরামত করার কথা, রিপেয়ার করার কথা। এশিয়ান হাইওয়ের এমনি রাস্তাটা পুরোটা এশিয়ান হাইওয়ের, কিন্তু আরবি পোর্শনটা পড়ছে হচ্ছে রেলের। তো আমরা রেলকে বহুবার জানিয়েছি, চিঠি দিয়েছি এবং আমাদের রোড সেফটি কমিটির মিটিংয়েও রেলের যারা প্রতিনিধি এসেছিলেন তারা বলেছিলেন এটা তারা করে দেবেন, মানে পিচের কাজটা। এর মাঝে রেল একটা রিপেয়ারিং ওয়ার্ক করেছিল, তবে সেটা পিচের ছিল না। ইন the mean time আমরা এশিয়ান হাইওয়ের সাথে কথা বলেছি। এশিয়ান হাইওয়ে এই রাস্তাটা তাদেরকে অনুরোধ করা হয়েছে, ওরা এই রাস্তাটার ব্রিজ পোর্শনটুকুও এর মধ্যে মানে পিচের যেটা রিপেয়ারিং ওয়ার্ক বলে, সেই রিপেয়ারিং ওয়ার্কসটা কিন্তু ওরা শুরু করেছে। হয়তো একটু সময় লাগবে, কিন্তু রিপেয়ারিং ওয়ার্কটা শুরু হয়েছে। এটা শুধুমাত্র পুজোর আগে বলে নয়, এর আগে পিচের কাজটা করা যাচ্ছিল না, কারণ আপনারা জানেন যে একটা দীর্ঘ চার পাঁচ মাস একটা বৃষ্টির সিজন চলছিল। তো সেই জন্য মানে সানি ডে না হলে তো এটা হয় না পিচের কাজটা। তো একটা এ পাওয়া গেছে ফাঁকা সময়টা, তো সেই জন্য এখন আমরা এশিয়ান হাইওয়েকে অনুরোধ করেছি এটা করতে, তো ওরা কাজটা শুরু করেছে। অবশ্যই রাস্তাটার অবস্থা খুবই খারাপ, আমরা কেউই চাই না রাস্তায় দীর্ঘক্ষণ মানুষ যন্ত্রণা পাক দাঁড়িয়ে। আপনারা নিজেরাও দেখেছেন যে মাসখানেকের আগে একদিন প্রবল বৃষ্টিতে রাস্তার কি হাল হয়েছিল। আমরা তখনই ব্যবস্থা নিয়েছিলাম জেলা পুলিশের তরফ থেকে, ট্রাফিকের তরফ থেকে। তখন একটা সাময়িক ইয়ে করে রিপেয়ারিংয়ের করে গাড়ি অন্তত রানিং করা হয়েছিল। তারপর থেকে আমাদের একটা ছিল যে রাস্তাটাকে আহ, পুরো রিপেয়ার। তবে রেলের একটু টেন্ডারে আমাদের সাথে যেটা কথা হয়েছে, রেল যেটা জানিয়েছে, রেলের টেন্ডারটা ওরা প্লেস করেছে।